আসসালামু আলাইকুম দর্শক, আজকের অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। দয়া করে এই ভিডিওটি কেউ স্কিপ করে করে দেখবেন না। বারুইপুর থানার অন্তর্গত শঙ্করপুর গাজীরহাট গ্রামের একটি সাধারণ পরিবার রোজ ফল বিক্রি করে সংসার চালায়। তার নাম আজিজুল সর্দার। কঠিন দিনগুলোর থেকেও পরিবারের একমাত্র আনন্দ ছিল ছোট ছেলে রেজওয়ানকে নিয়ে। তাদের একমাত্র ছেলে রেজওয়ান কঠিন রোগে আক্রান্ত হয়েছে, তার জন্য সবাই তাকে সাহায্য করবেন। বাচ্চাটির কি হয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা বাচ্চাটির মায়ের মুখ থেকে শুনতে পারবেন। আপনাদের যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী এই বাচ্চাটিকে একটু হলেও আপনারা সাহায্য করবেন। আপনাদের অল্প টাকায় এই বাচ্চাটির জীবন বেঁচে যেতে পারে।
আমি কাশ্মীরা সর্দার, আমার ছেলে রিজওয়ান সর্দার ও spinal muscular atrophy type two রোগে আক্রান্ত। ও চিকিৎসার জন্য একটি ভ্যাকসিনের প্রয়োজন, যার দাম ষোলো কোটি টাকা। সরকারি ট্যাক্স ছাড়া ওটা ন কোটি টাকা পাওয়া যাচ্ছে। তাই আপনাদের সামনে আমার এই ছোট্ট রিজওয়ানের জীবন ভিক্ষা চাইতে এসেছি। আপনারা যে যতটুকু পারবেন আমার ছোট্ট রিজওয়ানের সাহায্য করবেন, যাতে ও আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আপনাদের ছোট্ট ছোট্ট দানে আমার এই ছোট্ট বাচ্চারা জীবন ফিরে পেতে পারে।
প্লিজ আপনারা সবাই এই বাচ্চাটার পাশে দাঁড়ান। আপনার এই ক্ষুদ্র ক্ষুদ্র দেওয়াতে হয়তো বাচ্চাটার জীবন পেতে পারে, আর পাঁচটা বাচ্চার মতো এও সুস্থ স্বাভাবিক হতে পারে। যদি আপনারা পাশে না দাঁড়ান তাহলে বাচ্চাটা বহু বিপদের মধ্যে পড়ে যাবে। প্লিজ সবাই একটু সবাই একটু হেল্প করবেন প্লিজ। সবার কাছে এইটুকু অনুরোধ রইল আমার।
ছোট্ট Rizwan spinal muscular atrophy type two রোগে আক্রান্ত। ওর চিকিৎসার জন্য একটি ন কোটি জিন থেরাপি প্রয়োজন। তাই আপনারা প্লিজ সহযোগিতা করুন, সাহায্য করুন। এক টাকা করে হলে ওকেও দান করে যান। নিচে কমেন্ট বক্সে দেওয়া স্ক্যানারে প্লিজ ওকে ডোনেট করে যান। ও এখনও জীবনের মানে বোঝে না। ও যে বাঁচতে চায়, ওকে বাঁচাতে চায়।
ব্যাঙ্গালোরে চেক আপে নিয়ে যাওয়া হচ্ছে এই সাঁতরাগাছি স্টেশন থেকে। আসলে টিকিটটা ওর এখান থেকে হয়েছে, ট্রেন এগারো ঘন্টা লেট আছে। এই হচ্ছে রেজওয়ান। আপনারা কম বেশি সবাই জানেন ও স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ টুতে আক্রান্ত। ওর চিকিৎসার জন্য একটি ভ্যাকসিনের প্রয়োজন, যার দাম ন কোটি টাকা সরকারি ইঞ্জেকশন ছাড়া। এই যে এটা ওর বড় আন্টি, তা ওনার কোলে আছে ও, ওর মা, পেছনে ওর বাবা আছে, আরও সবাই আছে। তো ট্রেন লেটের কারণে ওরা এখন ওয়েটিং রুমে থাকবে। পরে ছোট্ট বাচ্চাটা যেন সুস্থ স্বাভাবিকভাবে ওর মায়ের কোলে থাকতে পারে।